ট্যাটু হালাল না হারাম? ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ ব্যাখ্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং অনেকের মনে প্রশ্ন জাগানোর বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ট্যাটু করা কি ইসলামে হালাল না হারাম? আজকের ভিডিওটি পুরোপুরি ইসলামের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হবে এবং আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে ট্যাটুর ব্যাপারে ইসলামের নির্দেশনা কি। তো চলুন শুরু করি। ট্যাটু কি? প্রথমে আমাদের জানতে হবে ট্যাটু কি। ট্যাটু হলো শরীরের উপর স্থায়ীভাবে কোনো চিত্র বা নকশা আঁকা, যা বিভিন্ন ধরনের হতে পারে, চিত্র, লেখা অথবা নানা রকমের নকশা। আধুনিক যুগে অনেকেই ট্যাটু করেন, এটি ফ্যাশন, ব্যক্তিগতের প্রকাশ অথবা নিজস্ব অনুভূতি প্রতীক হিসেবে। তবে ইসলাম এই বিষয়টিতে কি বলে, চলুন সে সম্পর্কে বিস্তারিত জানি। ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলাম শরীরের প্রাকৃতিক অবস্থা অক্ষুণ্ণ রাখার পক্ষে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, শয়তান মানুষকে আল্লাহর সৃষ্টি বিকৃত করতে প্ররোচিত করবে। ট্যাটু করা শরীরের প্রাকৃতিক অবস্থা পরিবর্তন করার শামিল এবং তাই ইসলাম এটিকে মন্দ মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ লানত করেছেন সেই নারীদের উপর যারা অন্যদের ট্যাটু আঁকে এবং যারা নিজেদের ট্যাটু করায়। এখানে স্পষ্টভাবে ট্যাটু করার বিরুদ্ধে নিষেধাজ্ঞা রয়েছে। তাহলে আমরা বুঝতে পারি ইসলাম শরীরের স্বাভাবিকতা রক্ষা করার জন্য এ ধরনের কাজকে হারাম বলেছে। কেন ট্যাটু হারাম? চলুন এবার জানি কেন ইসলামে ট্যাটু করা হারাম বলে বিবেচিত হয়। এর কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে শরীরের পরিবর্তন করা হারাম। ইসলাম আমাদের শরীরকে আল্লাহর একটি উপহার হিসেবে বিবেচনা করে। এই শরীর আমাদের উপর এক ধরনের আমানত। শরীরের স্বাভাবিক অবস্থা পরিবর্তন বা বিকৃত করা আল্লাহর প্রতি অবাধ্যতা। ট্যাটু করানো এইভাবে শরীরের স্বাভাবিক অবস্থার পরিবর্তন হিসেবে ধরা হয়। স্বাস্থ্য ঝুঁকি। এছাড়াও ট্যাটু করা স্বাস্থ্যজনক নয়। এতে ত্বকে ক্ষত সৃষ্টি হতে পারে, ইনফেকশন বা অন্যান্য নানা ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ইসলামে শরীরের প্রতি যত্ন নেওয়ার কথা বলা হয়েছে এবং ট্যাটু এসব ঝুঁকির কারণ হতে পারে।
তো ঠিক আছে, আমরা এবার দ্বিতীয়টি জানলাম, 2 নম্বরটা। এখন আমরা জানবো 3 নম্বর কারণ। 3 নম্বর কারণটি হলো বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট নির্দেশাজ্ঞা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ লানত করেছেন ট্যাটু করা এবং ট্যাটু করানোর জন্য। এটা আমাদের জন্য একটি নির্দেশনা যে আমাদের শরীরকে শুদ্ধ রাখতে হবে। তওবা। যদি কেউ ট্যাটু করে ফেলে এবং পরে বুঝতে পারে যে এটি ভুল ছিল, তাহলে কি করবেন? ইসলামে তওবার ব্যাপারে স্পষ্ট নির্দেশনা রয়েছে। আল্লাহ বলেন, আমি তওবা গ্রহণকারীকে ক্ষমা করব। অতএব যদি কেউ ভুলবশত ট্যাটু করে ফেলেন, তবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন, কারণ তিনি অত্যন্ত দয়ালু ও করুণাময়। মুসলিম ভাই ও বোনেদের আমি একটা উপদেশ দিতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে শরীরের প্রতি যত্ন নেওয়ার নির্দেশনা রয়েছে। আমরা যেন শরীরের সৌন্দর্য বৃদ্ধি বা অন্য কোনো কারণে আল্লাহর বিধান লঙ্ঘন না করি, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এছাড়া ইসলাম আমাদের শেখায় যে আসল সৌন্দর্য হলো আধ্যাত্মিকতা, ভদ্রতা এবং আল্লাহর প্রতি আনুগত্য। আমাদের লক্ষ্য হওয়া উচিত সেই সৌন্দর্য অর্জন করা যা আল্লাহ আমাদের জন্য চেয়েছেন। এই ছিল ট্যাটু নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। আশা করি আজকের ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আপনারা আরও বিস্তারিত জানার ইচ্ছা পোষণ করেন অথবা আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে জানান। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ উপকৃত হতে পারে। তো এই ছিল আজকের টপিক। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Thank you so much for watching this video.